আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যখন জাবেদা প্রস্তুত করি তখন সেবামূলক প্রতিষ্ঠানের জাবেদা কী হবে, তাই না? তো সেবামূলক প্রতিষ্ঠানে আমরা যখন সেবা প্রদান করি নগদে, তখন জাবেদা হবে নগদান হিসাব ডেবিট, সেবা আয় ক্রেডিট। আর সে এই সেবা আয় যদি বাকি থাকে, কাজ করে দিয়েছি টাকাটা কিন্তু পায় নাই, তখন জাবেদা করব প্রাপ্য হিসাব ডেবিট, সেবা আয় ক্রেডিট। আবার সেবামূলক প্রতিষ্ঠানে অনেক সময় বলা থাকে অগ্রিম বিমা পরিশোধ করা হলো, তখন জাবেদা করব অগ্রিম বিমা ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। অগ্রিম ভাড়া পরিশোধ করা হলো, তখন জাবেদা করব অগ্রিম ভাড়া ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। সেবামূলক প্রতিষ্ঠানে বলা হলো সাপ্লাইজ ক্রয় করা হলো, তখন জাবেদা করব সাপ্লাইজ ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। অফিস সাপ্লাইজ ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, এটাও হতে পারে। আবার সেবামূলক প্রতিষ্ঠানে যদি নগদ টাকা নিয়ে ব্যবসা শুরু করে তখন জাবেদা হবে নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। মালিক যদি উত্তোলন করে তখন জাবেদা হবে উত্তোলন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। আবার যদি বলে যে এক মাসের ভাড়া মেয়াদ উত্তীর্ণ হয়েছে, তখন জাবেদা করব ভাড়া খরচ ডেবিট, অগ্রিম ভাড়া ক্রেডিট, কারণ অগ্রিম ভাড়ার মধ্যেই তো ভাড়া মেয়াদ উত্তীর্ণ হবে। বিমার মেয়াদ উত্তীর্ণ হয়েছে, তখন জাবেদা করব বিমা খরচ ডেবিট, অগ্রিম বিমা ক্রেডিট। যদি বলা থাকে যে উপযোগ খরচ পরিশোধ, তখন জাবেদা করব উপযোগ খরচ ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তো এইভাবে সেবামূলক প্রতিষ্ঠানের বিভিন্ন জাবেদা আমরা করতে পারি। আর ব্যাংক সংক্রান্ত যদি লেনদেন হয়, চেকের মাধ্যমে সেবা দান করে টাকা প্রাপ্তি, অর্থাৎ সেবা আয় চেকের মাধ্যমে পাওয়া গেল, তখন জাবেদা করব ব্যাংক হিসাব ডেবিট, সেবা আয় ক্রেডিট, তাই না? তো এইভাবে আমরা জাবেদা করতে পারি।